নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। বন্ধুরা, আজকে কিন্তু একটা খুশির দিন, তার কারণ আজকের কিন্তু আমরা মাতা বৈষ্ণব দেবীর কাটরা রেলওয়ে স্টেশন থেকে শ্রীনগরে ডিরেক্ট ট্রেন পেলাম। আর এই ট্রেন পেয়ে আমাদের এই অমরনাথ যাত্রীদের কি সুবিধা হলো সেটা আপনাদেরকে বলছি। দেখুন, অনেক বন্ধুরা কলকাতা থেকে যখন জম্মু যাওয়ার জন্য ট্রেনের বুকিং করে, তখন তারা কলকাতা থেকে জম্মু যাওয়ার যে ডিরেক্ট ট্রেনটি আছে জম্মু তাওয়াই এক্সপ্রেস, এই ট্রেনের টিকিট পায়নি এবং অনেকে আবার হিমগিরির টিকিটও পায়নি। সেই কারণে তারা কি করেছিল, কলকাতা শিয়ালদা স্টেশন থেকে যে হামসাফার এক্সপ্রেস ছিল সেই হামসাফার ট্রেনের টিকিট কেটেছিল। এই হামসাফার ট্রেনটি যেদিনকে ছাড়ে তার ঠিক পরের দিনকে রাত্রির 11:30 নাগাদ জম্মু স্টেশনে পৌঁছায়। আর এই 11:30 নাগাদ জম্মু স্টেশনে পৌঁছালে তখন কিন্তু ওনারা ওই সময় যাত্রী নিবাসে যাওয়া তাদের পক্ষে অনেকটা কষ্টকর এবং অসম্ভব হয়ে পড়েছিল। সেক্ষেত্রে তাদের কি করতে হতো, পরের দিন সকালবেলায় কোনো শেয়ার গাড়ি করে তাদেরকে যেতে হতো আইদার বালতাল না হয় পেহেলগাঁও, আর না হলে তারা কি করতো, যাত্রী নিবাসে চলে যেত। তো সুতরাং যারা হামসাফার ট্রেনে করে কলকাতার শিয়ালদা স্টেশন থেকে জম্মুতে রাত্রি 11:30টায় পৌঁছাতো, তাদের তার পরের দিনটা ওয়েস্ট হতো। সেই পরের দিনকে তারা থাকতো যাত্রী নিবাসে এবং তার পরের দিন রাত্রিবেলায় তারা কিন্তু বালতাল কিংবা পেহেলগাঁওয়ের যাত্রী নিবাসের সেই কনভে করে তারা এগিয়ে যেত বাবার যাত্রার উদ্দেশ্যে। তো বন্ধুরা, এই যে এখন আমাদের বন্দে ভারত এক্সপ্রেস হলো, এর মধ্যে তাদের সব থেকে বেশি সুবিধা হলো যারা এই হামসাফার এক্সপ্রেসের ট্রেনের টিকিট কেটেছিল, হামসাফার এক্সপ্রেসের ট্রেনের টিকিট কেটেছিল, তাদের কি হলো, ট্রেন যদি রাত্রি 11:30 নাগাদ জম্মু স্টেশনে পৌঁছায় তাহলে তাদেরকে কিন্তু কোথাও যাওয়ার দরকার নেই। জম্মু স্টেশন থেকে শ্রী শক্তি এক্সপ্রেস, যার নাম্বার 22461, এই ট্রেনটি কিন্তু জম্মু তাওয়াই স্টেশন থেকে রাত্রির 3টে 48 মিনিটে জম্মু তাওয়াই স্টেশন থেকে সরাসরি রওনা দেবে কাটরার মা বৈষ্ণব দেবী রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আর কাটরার মা বৈষ্ণব দেবী রেলওয়ে স্টেশনে এই ট্রেনটি পৌঁছে যাবে সকাল 5টা 40 মিনিটে। আর কাটরার মা বৈষ্ণব দেবী রেলওয়ে স্টেশন থেকে দিনের প্রথম বন্দে ভারত এক্সপ্রেস ছাড়বে কিন্তু সকাল 8টা নাগাদ। সুতরাং আপনার কাছে কিন্তু 2.5 ঘন্টা অতিরিক্ত সময় থাকবে। সেই সময় জলখাবার খেয়ে নিন। আর জলখাবার খাবেন কেন, বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে উঠবেন, খাওয়া দাওয়া সমেত সোজা পৌঁছে যাবেন। সকাল 11টা বাজতে না বাজতে আপনি পৌঁছে যাবেন শ্রীনগর। আর শ্রীনগর নেমে আপনারা যদি বালতাল যান, সরাসরি ওখান থেকে গাড়ি করে সোজা বালতাল। আর না হলে আপনারা যদি পেহেলগাঁও যান তাহলে কিন্তু শ্রীনগর স্টেশন থেকে সরাসরি গাড়িতে চেপে আপনারা কিন্তু পেহেলগাঁও যেতে পারেন। তাহলে কি হতে দাঁড়ালো, তাহলে যারা এই হামসাফার এক্সপ্রেস ট্রেনে কেটেছিলেন তাদের একটাও দিন ওয়েস্টেজ হলো না। তো বন্ধুরা, বুঝতে পারলেন ব্যাপারটা। আরও একটা কথা বলে রাখি, যারা ধরুন কলকাতা স্টেশন থেকে এই জম্মু তাওয়াই এক্সপ্রেস ট্রেনে টিকিট কেটেছিলেন, তারা যাত্রী নিবাসে না গিয়ে কিভাবে এই কাটরা থেকে যে ট্রেনটি সরাসরি পৌঁছে যাচ্ছে শ্রীনগর, এই বন্দে ভারত ট্রেনটিতে কিভাবে তারা ট্রাভেল করতে পারবেন। দেখুন, মোটামুটি কলকাতা স্টেশন থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেস ট্রেনটার সময় হচ্ছে জম্মু তাওয়াইতে পৌঁছানোর প্রায় 8টা 50 মিনিটে। আমি ধরলাম ট্রেনটা ঘন্টাখানেক লেট হলো, একটা ঘন্টাখানেক লেট হয়ে 10টা নাগাদ পৌঁছালো জম্মু তাওয়াই স্টেশনে। আর এই জম্মু তাওয়াই স্টেশনে 10টা নাগাদ পৌঁছালে আপনাদের মন খারাপ করার কোনো দরকার নেই। জম্মু তাওয়াই স্টেশনের পাশ থেকে RFID কার্ডটা কালেক্ট করুন। আর জম্মু স্টেশনের পাশে যে বাস স্ট্যান্ডটি আছে, সেই বাস স্ট্যান্ডে দেখবে অনেক বাস আছে, প্রতিদিন মাতা বৈষ্ণব দেবীর উদ্দেশ্যে তারা রওনা দেয়। সেই রকম একটা শেয়ার বাসে আপনারা সিট রিজার্ভ করে বসে পড়ুন। জম্মু তাওয়াই রেলওয়ে স্টেশন থেকে মাতা বৈষ্ণব দেবী রেলওয়ে স্টেশনের দূরত্ব বাই রোড মাত্র 45 কিলোমিটার, কম বেশি 1.5 ঘন্টা লাগবে। যদি আপনি 10টা নাগাদ রওনা দেন তাহলে কিন্তু আপনারা কাটরাতে পৌঁছাবেন প্রায় 11:30 নাগাদ। যদি আপনি 11 নাগাদ রওনা দেন তাহলে কিন্তু আপনারা কাটরা স্টেশনে পৌঁছাবেন প্রায় 12:30 নাগাদ। যদি আপনারা 12টা নাগাদ রওনা দেন তাহলে কিন্তু আপনারা কাটরা রেলওয়ে স্টেশনে পৌঁছাবেন 1:30 নাগাদ। আর কাটরা রেলওয়ে স্টেশন থেকে দিনের দ্বিতীয় ট্রেন বন্দে ভারত এক্সপ্রেস, যেটা শ্রীনগর উদ্দেশ্যে যাচ্ছে, সেটা কিন্তু তো আপনারাও কিন্তু যারা এই জম্মু তাওয়াই এক্সপ্রেস করে যাচ্ছেন বাবা অমরনাথের যাত্রার উদ্দেশ্যে, তারাও কিন্তু এই বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটা করে তারা কিন্তু বিকাল
2:55। 5টা 53 মিনিটে
পৌঁছে যাবেন শ্রীনগর স্টেশন। আর শ্রীনগর স্টেশনে নেমেই আপনাদের প্রথম কাজ হবে পান্থা চকের উদ্দেশ্যে রওনা দেওয়া। পান্থা চকে সেই রাত্রিতে থাকবেন, পরের দিন সকালবেলা পান্থা চক থেকে কনভে করে আপনারা সোজা পৌঁছে যাবেন বালতাল অথবা পেহেলগাঁও। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন কিভাবে যারা আমরা অমরনাথ যাচ্ছি তারা কিভাবে এই বন্দে ভারত এক্সপ্রেসের সাথে বাবার কাছে পৌঁছে যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সুস্বাদু খাবার খাবো। তো বন্ধুরা, আরও একটা কথা বলে রাখি, অনেক বন্ধুদের ইচ্ছা বাবা অমরনাথের দর্শন করার পর তারা মাতা বৈষ্ণব দেবী যাবেন। যে সকল বন্ধুরা বালতাল থেকে উঠে বালতালে নামবেন, বা যে সকল বন্ধুরা পেহেলগাঁও থেকে উঠে বালতালে নামবেন, বা যে সকল বন্ধুরা বালতাল থেকে উঠে আবার পেহেলগাঁও নামবেন, এই সকল বন্ধুরা আপনারা কিন্তু দিনের প্রথম যে বাসটি ছাড়বে কনভেতে, সেই বাসে করে আপনারা কিন্তু সোজা চলে যাবেন শ্রীনগর। এই শ্রীনগর যেতে কম বেশি এই দুটো রাস্তা থেকে মোটামুটি আপনারা 11টা 11:30টার মধ্যে আপনারা পৌঁছেই যাবেন শ্রীনগর। আর শ্রীনগর পৌঁছে প্রথম কাজ হবে শ্রীনগর রেলওয়ে স্টেশনে যাওয়া। শ্রীনগর রেলওয়ে স্টেশন থেকে বন্দে ভারত ট্রেনটি দুপুর 2টো নাগাদ আছে, যেটা হচ্ছে কাটরা যাওয়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা, আপনারা এইভাবে ফেরার পথে মাতা বৈষ্ণব দেবীকে দর্শন করতে আপনারা কিন্তু বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটির চড়তে চড়তে প্রাকৃতিক সৌন্দর্যের মজা নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদেরকে আরও একটা ইনফরমেশান দিয়ে রাখি, যাদের যাত্রার ডেট প্রায় জুলাই মাসের 12 তারিখের পরে, তারা কিন্তু অতি অবশ্যই এই বন্দে ভারত ট্রেনের টিকিটটা কেটে রাখবেন। কারণ অনেক সময় বৃষ্টির কারণে এই জম্মু থেকে শ্রীনগরের যে হাই রোডটা আছে সেই হাই রোডটা বন্ধ থাকে, তখন কিন্তু যাত্রা দু একদিনের জন্য বন্ধ থাকে। সাধারণত জুলাই মাসের 10-15 তারিখের পর প্রচুর বর্ষা এই জম্মু কাশ্মীর অঞ্চলে হয়ে থাকে, সেই কারণে অনেক সময় রাস্তা ধসের কারণে যাত্রা বন্ধ থাকে। 2022-এ প্রথমবার যখন বাবা অমরনাথের উদ্দেশ্যে আমি গিয়েছিলাম, তখন এই প্রাকৃতিক দুর্যোগের ফলে আমি কিন্তু দুদিন জম্মুতে আটকে পড়েছিলাম। যদি আপনারা এই বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে আপনারা যদি টিকিট কেটে রাখেন, তাহলে কিন্তু প্রাকৃতিক বিপর্যয়, বৃষ্টি বাদল যাই হোক না কেন, রাস্তা ধস হলেই বা আপনার কিছু এসে যাবে না। তার কারণ ভারত সরকার এমন একটি রেলপথ তৈরি করেছেন, বৃষ্টি বাদল যাই হোক না কেন রাস্তা ধসের কারণে কখনো রেলপথ বন্ধই হবে না। তো বন্ধুরা, মাথায় রাখবেন, যাদের যাত্রা জুলাই মাসের 12 তারিখের পর, তারা কিন্তু অতি অবশ্যই সড়ক পথের এই প্রাকৃতিক দুর্যোগ এড়াতে আপনারা কিন্তু বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের টিকিট কাটতেই পারেন। কিভাবে যাবেন যদি বুঝতে না পারেন, নিচে আমার ফোন নাম্বারটি আছে। অমরনাথ সংক্রান্ত সমস্ত কিছু তথ্য আমি দিয়ে থাকি এবং অমরনাথে কিভাবে আপনারা সঠিক রাস্তায় সহজে বাবা অমরনাথের তুষার লিঙ্গ আপনি দর্শন পাবেন তার জন্যে চেষ্টা করি সর্বত্র। তো বন্ধুরা, আরও একটা কথা বলে রাখি, আমার গায়ের মধ্যে যে টি শার্টটি আছে, এই টি শার্টটি আমরা এবছর ছাপিয়েছি। এই টি শার্টটির ওপরে বড় বড় করে লেখা আছে, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। এইরকম একটি টি শার্ট জনসাধারণের জন্যে আমরা দাম রেখেছি মাত্র 80 টাকা, আর কোরিয়ার চার্জ সমেত যার দাম হবে 130 টাকা। আপনারা যে যে প্রান্তে থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, যদি বাবা পবিত্র গুহায় যাওয়ার সময় আমাদের এই টি শার্টটি পরে বাবার পবিত্র গুহায় রওনা দিতে চান, তাহলে কিন্তু আজই অর্ডার করতে পারেন আমার এই নাম্বারে। আমি একটা নাম্বার দিয়েছি, এই নাম্বারে আপনি আপনার নাম, আপনার ফুল অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার আর কি সাইজের আপনার টি শার্ট লাগবে সেই সাইজটা ওখানে মেনশান করে দেবেন। আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব, পেমেন্ট প্রসেসটা আপনাকে বলে দেবো। পেমেন্ট হয়ে যাওয়ার 10 দিনের মধ্যে আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তে থাকুন না কেন, আপনার কাছে এই টি শার্টটি পৌঁছে দেওয়ার দায়িত্ব Prosenjit Halder এর। নিচে নাম্বারটি দিয়েছি, দেখে নেবেন। তো বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। বন্ধুরা, ভালো থাকবেন।